এইটা কত ইঞ্চি?
এটা 50 ইঞ্চি ভাই।
এইটা কত ইঞ্চি?
এটা 55 ইঞ্চি।
এইটা কত ইঞ্চি ভাই?
এটা 43 ইঞ্চি ভাই।
ভাই দাম কত?
অর্ধেক দাম ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার, একদম অর্ধেক দামে টিভি থাকবে ভাই।
অর্ধেক দামে টিভি। দেখেন দর্শক, এত বড় টিভি কিন্তু আজকে একবার অর্ধেক দামে নিতে পারবেন। ব্র্যান্ড কি সনি প্লাস?
সনি প্লাস ভাই, অরিজিনাল সনি প্লাস ব্র্যান্ড, 4K Google voice control সহ থাকবে ভাই।
সবার আস্থা।
আজকে কত টাকায় জানেন?
কত?
মাত্র 30,000 টাকায় ভাই।
55 ইঞ্চি।
50 ইঞ্চি ভাই।
55 কত ভাই?
55 ইঞ্চি থাকবে মাত্র 39,500 টাকায় ভাই।
ভাই এত কম দামে দিতেছেন, ঘটনাটা কি?
ভাই আপনার সন্দেহ হচ্ছে?
হ্যাঁ
ভাই বাসা থেকে ফিতা নিয়ে আসবেন আর এইখান থেকে এইখান পর্যন্ত অ্যাকচুয়াল মেপে দেখে নেবেন ভাই, এক সুতাও কম হবে না ভাই।
হ্যাঁ, মানে পুরান টুরান না তো আবার ভাই?
একদম ব্র্যান্ড নিউ ইনটেক ব্র্যান্ডের প্রোডাক্ট, কোয়ালিটি ফুল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই।
ভাই আবার নাকি ডিশের চ্যানেল বাদ দিয়ে দিতে হবে?
আজীবন ডিশ ফ্রি ভাই। এই টেলিভিশন কিনলে ডিশ লাইন লাগবে না, ডিশ আজীবন ফ্রি দেখতে পারবে, ডিশও লাগবে না, তারও লাগবে না ভাই।
মানে ডিশও লাগবে না, তারও লাগবে না। দর্শক এখনই কিন্তু অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যে মডেল ভালো লাগে।